আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি বারো বাজার গরুর হাটে, ঝিনাইদহ জেলা। দেখতে পাচ্ছেন শুকনো গাবি হাড্ডিসার গরুগুলো মোটা তাজাকরণের, এগুলো এখন অনেকে খামারে তুলতেছে। দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব ঈদের পরে। দর্শক, এই হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, আপনারা চাইলে গরু ক্রয় করতে আসতে পারেন। বারো বাজার ইউনিয়ন বাজারের পাশে হাটটির অবস্থান। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশি আছে। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন, একটু উপরে উঠে আসলাম। কি অবস্থা কাকা, কেমন আছেন? কি শরীর খারাপ? খাবার খাইছেন দুপুরে? খাইছেন। এটা চাচ্ছেন কত? বাষট্টি। শুনলেন দর্শক, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, বড় গরু দেখতে পাচ্ছেন। কাকা, নিয়ত কেমন বেচা বিক্রির? ষাট হাজার হলে বিক্রি হবে। মাথায় তেল পানি, মনে হচ্ছে তো অসুস্থ। ঠিক আছে, বেচা বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাবি হাড্ডি গরু, দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে। কাকা কয় দাঁত? সমান দাঁত। কোন জায়গা থেকে আসছেন? কুড়োপাড়া, কোটচাঁদপুর। কেমন যাচ্ছে বাজার? ভালোই যাচ্ছে। সমান দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
ও চারশো পঞ্চান্ন,
পঞ্চান্ন আপনার চাওয়া। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
ও আটচল্লিশ।
আটচল্লিশ। শুনলেন, পঞ্চান্ন দাম চাচ্ছে দর্শক, আটচল্লিশ দাম পাইছে। একটু বড় গরু, গরু যখন কুড়াই করবেন দেখে বুঝে যাচাই করে কুড়াই করবেন। শুকনো হাড্ডিসার গরুগুলো কতটুকু গোস্ত দাঁড়াবে।
কয় টাকা দেবো এটা?
ভাই, এটা বেচা বিক্রির নিয়ত কেমন?
ওই নিয়ে আমার পঁয়তাল্লিশ হলে।
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দিবেন। তো যে বলছিলেনই তো পঁয়তাল্লিশ দাম উঠেছে, তার মানে কিছুটা কম উঠেছে, ওই চল্লিশ বিয়াল্লিশ। দর্শক বলছিল আগে পঁয়তাল্লিশ দাম উঠেছে, এখন বলতে পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, তার মানে বুঝে নিন। অবশ্যই আপনাদেরকে দেখিয়ে যাচাই করে কুড়াই করতে হবে। অনেক সময় অনেক কথা বলে যে ভাই এই পর্যন্ত দাম উঠে গেছে, কিন্তু সত্যি বলতে ওঠে না দর্শক, এক এক সময় এক এক দাম বলে। শুকনো গাভী দেখতে পাচ্ছেন, হাড্ডিসার গরু। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাত মোটা তাজাকরণের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ঈদের পরে কেমন যাচ্ছে বাজার?
পরে বাজার বেশি ভালো না ভাই,
বেশি ভালো না না? তো ঈদের আগে ভালো না, এগুলো এই গরুগুলো তো এখন মোটা তাজা করা হবে, তাহলে ভালো হবে কখন?
হ্যাঁ এই টাইমে এখন হওয়ার কথা, কিন্তু খেতে আসিনি এখন বাজারে।
দেখি কেমন ভালো বলতেছেন না। চাচ্ছেন কত?
আছে বাউন্ন হাজার,
এই যে এত ছোট্ট একটা গরু এত টাকা দাম চাচ্ছেন, আবার বলতেছেন ভালো না। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
ওই চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ। কয় দাঁত?
দাঁতে সারা।
কানিসাও। দর্শক আপনারা শুনলেন, লাল গরু দেখতে পাচ্ছেন, গোটা হাড়ে কিছুটা মোটা। যখন কুড়াই করবেন কতটুকু গোস্ত দাঁড়াতে পারে দেখে বুঝে যাচাই করে কুড়াই করবেন। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হলে ছাড়িয়ে দিবেন। শুনলেন, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। শুকনো গাবি হাড্ডি গরুগুলো দেখতে পাচ্ছেন, দেখা দেখি হচ্ছে। ভাই, বড় ভাই, এটা দেশাল তো না?
দেখাল ভাই,
দেশাল। কয় দাঁত?
চার দাঁত ভাই,
চার দাঁত। বাজার কেমন যাচ্ছে?
এটা মোটামুটি ভালো ভাই,
মোটামুটি ভালো। ঈদের পরে বেচা বিক্রি জমে উঠেছে, কম বেশি হচ্ছে।
যাই হোক হচ্ছে মোটামুটি।
এগুলা তো মোটা তাজা হবে, দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ মোটামুটি।
চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি সাতান্ন ভাই,
সাতান্ন চাওয়া। শুনলেন আপনারা, সাতান্ন দাম চাচ্ছে দর্শক। শুকনো গাবি হাড্ডিসার গরু সাতান্ন হাজার টাকা। আপনার নিয়ত কত?
তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হলে ছাড়ে দিবেন। শুনতে পেলেন দর্শক, তিপ্পান্ন হলে বিক্রি করবে শুকনো গাবি হাড্ডি গরু। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, হাড্ডিসার গরু, বারো বাজার গরুর হাট থেকে, ঝিনাইদহ জেলা। কেমন আছেন?
ভালো, কেমন আছেন? ভালো।
আলহামদুলিল্লাহ। বাজার কেমন যাচ্ছে?
বাজার একের খারাপ না,
খারাপ না। এটা জাতে কি?
এ দেশি জাত
দেশি জাত। আপনারা শুনতে পেলেন দর্শক, দেশি জাতের গরু, একটু বড় আছে। দেখা দেখি দামাদামি চলতেছে। কয়টা নেসছেন?
চাচ্ছি আশি হাজার,
নেসছেন কয়টা?
আনছি চারটে,
চারটা। চাচ্ছেন কত?
এইটা চাচ্ছি আশি হাজার,
এত টাকা দাম চাচ্ছেন, দাম পাইছেন কত?
দাম ষাট হাজার পাই।
ষাট। শুনলেন, আশি দাম চাচ্ছে দর্শক, ষাট হাজার টাকা বলতেছে, দাম পাইছে। তবে অবশ্যই আপনারা নিজেরা দামাদামি করে নিবেন। নিয়ত কেমন?
এ পঁয়ষট্টি হলে
পঁয়ষট্টি হলে ছাড়ি দিবেন। কোন জায়গা থেকে আসছেন?
আসছে এই পাশের থেকেই।
না, এখান থেকেই, বারো বাজারের আশেপাশে বাসা। শুনলেন, পঞ্চান্ন পঁয়ষট্টি হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে দর্শক।